আপনি কি জানেন মাত্র ১ লিটার সূর্যমুখী তেল বানাতে লাগে ৩০টিরও বেশি সূর্যমুখী ফুল? এই তেল বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত রান্নার তেলের মধ্যে একটি। এর যাত্রা শুরু হয় বিশাল সোনালী সূর্যমুখী ক্ষেতে আর শেষ হয় আধুনিক কারখানায় বোতলজাত হয়ে। আজ আমরা দেখব কিভাবে এই হাসিমুখ ফুলগুলো সোনালী তেলের পরিণত হয়। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন। চলুন দেখে নেওয়া যাক। দিগন্ত জুড়ে ছড়িয়ে থাকা সোনালী সূর্যমুখী ক্ষেত সত্যি দারুণ সুন্দর। এগুলো পাওয়া যায় ইউক্রেন, রাশিয়া, আর্জেন্টিনা, তুরস্ক এবং আমেরিকার কিছু অঞ্চলে। কিন্তু সূর্যমুখী শুধু সুন্দরী নয়, এগুলো বিশ্বের অর্থনীতি আর খাবারের জন্য গুরুত্বপূর্ণ। তাদের বীজ থেকে তেল তৈরি হয়, যা রান্নার জন্য খুব জনপ্রিয় ও বহুল ব্যবহৃত। সূর্যমুখী সাধারণত গ্রীষ্মের শেষ থেকে শরতের শুরুতে তোলা হয়। এলাকার আবহাওয়া আর জাতের উপর নির্ভর করে। ফসল তোলার সময় ফুলের মাথা নিচের দিকে ঝুলে পড়ে, পিছনের অংশ বাদামি হয়ে শুকিয়ে যায় আর বীজ শক্ত হয়, পাপড়ি ঝরে পড়ে। তখন ফুলের মাথা শক্ত ও শুকনো থাকে। কৃষকরা ক্ষেত ঘুরে দেখে নেন বীজ শক্ত আর শুকনো হয়েছে কিনা, তারপর ফসল কাটেন। ফসল কাটার সময় বড় মেশিন ব্যবহার করা হয়। সময়ে ফসল তোলা খুব জরুরি। আগে তুললে তেলের পরিমাণ কমে আর দেরি হলে বীজ নষ্ট হয়। মেশিন সূর্যমুখীর মাথা আলতো করে কেটে নেয় যাতে ডাঁটা নষ্ট না হয়। মেশিনের ভেতরে ড্রাম বীজ আলাদা করে পরিষ্কার করে ট্রাঙ্কে জমা করে। কারখানায় বীজ প্রথমে বড় ঝাঁকুনি দেওয়ার মেশিনে ঢালা হয়। এখানে ধুলো, পাথর, ভাঙা বীজ ইত্যাদি আলাদা হয়ে যায়। তারপর কম তাপে শুকানো হয় যাতে আর্দ্রতা কমে যায়। এরপর শক্ত প্রেস দিয়ে বীজ চেপে তেল বের করা হয়। তেল প্রথমে অপরিষ্কার থাকে, সেটি ফিল্টার করে পরিষ্কার করা হয় এবং গন্ধ আমেদ্য দূর করে আরও পরিশোধন করা হয়। অনেক কারখানায় তেলের বোতল সেখানেই বানানো হয়। বোতল বানানো শেষ হলে সেগুলো ফিটিং স্টেশনে যায়। উচ্চ গতির মেশিন প্রতিটি বোতলে সমান তেল ভরে যাতে ছিটকে না পড়ে। সেন্সর আর স্বয়ংক্রিয় সিস্টেম দেখে যে প্রতিটি বোতল সঠিকভাবে ভর্তি হয়েছে। তারপর বোতলে ঢাকনা লাগানো হয় যাতে তেল লিক বা নষ্ট না হয়। এরপর লেবেল লাগানো হয় সুন্দরভাবে। লেবেল লাগার পর গুণমান পরীক্ষা করা হয়। তেলের স্বচ্ছতা, সিল ঠিক আছে কিনা, তার লেবেল সঠিক আছে কিনা দেখা হয়।
বোতলজাত শেষ হলে মেশিন সেগুলো কার্টনে বা প্লাস্টিক র্যাপে মুড়ে দেয়। তারপর কাঠের প্ল্যাটফর্মে সাজিয়ে গুদাম বা দোকানে পাঠানোর জন্য প্রস্তুত রাখা হয়। সূর্যমুখী তেল সারা পৃথিবীতে রান্নার জন্য জনপ্রিয়। এটির স্বাদ হালকা, তাই খাবারে আসল স্বাদ বজায় রাখে। ভাজা, বেকিং বা সালাদ সবকিছুর জন্য এটি ব্যবহার করা যায়। এতে ভিটামিন ই আছে, স্যাচুরেটেড ফ্যাট কম, হৃদয়ের জন্য ভালো। সূর্যমুখী তেল ত্বকের জন্য খুবই উপকারী। এতে থাকা ভিটামিন ই ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে রক্ষা করে, নরম ও ময়েশ্চারাইজার রাখে। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে দয়া করে আমাদের কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন। দেখা হবে আরও কোনো নতুন এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।